হঠাৎ এক ছোট ভাই সারপ্রাইজ দিল আমাকে। আসসালামু আলাইকুম। আপনারা আমার সামনে একটি বক্স দেখছেন, আসলে এক ছোট ভাই আমাকে গিফট করছে। আমি হতভম্ব, আশ্চর্য হয়ে গেছি আসলে, মানে আমাকে সারপ্রাইজ দিছে, যেটাকে বলে ইংলিশ ভাষায় সারপ্রাইজ। আমি আনবক্সিং করছি, কি দিচ্ছে আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে হোয়াইট। নাম বলবো যে আমাকে সারপ্রাইজ দিচ্ছে হঠাৎ, অবশ্যই নাম বলবো। বুম টুম দেয় নাই তো, বলা যায় না তো। আসলে যেটা দিছে একটা হেলমেট, কি ক্লিন ব্রাইজার দেখতেছেন আপনারা। আর এটা হলো হেলমেট, কোন ব্র্যান্ডের? স্টিল বার্ড না? হঠাৎ এক ছোট ভাই সারপ্রাইজ দিল আমাকে হেলমেট। আমার একটা আছে অলরেডি, তারপরও দিছে, যা নাকি পিলিয়নের ক্ষেত্রে লাগে। স্টিল বার্ড এসবি, কোন ব্র্যান্ডের? স্টিল বার্ড না? তো ট্রায়াল দিই অমর। হ্যাঁ, আমি নাম অলরেডি নিয়ে নিছি।
হুম, দাও।
ছোট ভাই অমর আমাকে হেলমেট গিফট করছেন, ধন্যবাদ অমরকে।
সুন্দর লাগে যায় আনকো।
কেমন লাগে? ঠিক আছে,
এখন তো
ডাবল পার্ট,
ভালোই লাগে।
এটার মধ্যে সানরাইজার আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সানরাইজার আছে। ধন্যবাদ অমর তোকে এমন সুন্দর একটা সারপ্রাইজ দেওয়ার জন্য।